আমার কাছে তুমি সবচাইতে বেশি মূর্খ। ধন থাকলেই পাওয়া যাবে না। অনেক কোটিপতি আছে, অনেক ধনী আছে, মন্দির উন্নয়নে দান করতে চায় না, মহাশ্মশান উন্নয়নে দান করতে চায় না, এরকম যোগ্য অনুষ্ঠানে দান করতে চায় না। হ্যাঁ, যা দান করবেন অফিস আছে, ভক্ত ভগবানের সেবায় লাগবে। ভগবান বললেন, আমার কর্মের জন্য যদি কেউ দান করে, সেই দানের অর্থ কোনোদিন জন্ম জন্মান্তর কোনোদিন কমে, সেই দানটা ইহকাল পরকালের জন্য তোমার তোমার জন্য সঞ্চয় হয়ে থাকে, ভব ভববন্ধন মোচনের জন্য দান করে দাও। যদি না পারো, আপনাদের লামাটি বর্ণিতি আছে, আমি দেখেছি বেশ কিছু জায়গা যে কয়েক বছর আগে যে জায়গায় টিনের ঘর ছিল সেই জায়গা বিল্ডিং হয়ে গেছে, আবার যে জায়গা বিল্ডিং ঘর ছিল সেই জায়গা বিল্ডিং ঘরগুলো নোংরা হয়ে গেছে। এই কথা কেন বললাম বুঝতে পেরেছেন? মানে যারা কয়েক বছর আগে ধনী ছিল এখন তারা আর ধনী নাই। আবার যারা ওই ধনীর বাড়িতে যারা কাজ করত এখন তারাই তো বিল্ডিং, তারাই ধনী হয়ে গেছে। মহাপ্রভু বললেন, দিতে ধন যতক্ষণ, কেড়ে নিতে কতক্ষণ। আমি দিতেও পারি, আমি নিতেও পারি। তাই ধন তোমাকে দিলাম, এই ধন, ওই যে ভবা পাগলার গান, ধন থাকলেই হয় না ধনী, ভক্তি ধন যার নাই হিয়াই, কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়। ভক্তি ধন হৃদয়ে ধারণ করো, এই জগতের ধনের পাশাপাশি ভক্তি ধনকে ধারণ করে ভজনের পথে এগিয়ে যাও, ধর্মের উন্নয়নে এগিয়ে যাও, মহাশ্মশানে দান করো, মন্দিরে দান করো, যজ্ঞ অনুষ্ঠানে দান করো। হ্যাঁ, এই কর্মগুলো যদি করতে পারো তাহলে তুমি তো এই জগতের ধনী আর থাকলে না, তুমি ওই জগতের কৃষ্ণ প্রেমের ধনী হয়ে গেলে। রূপ লাবণ্যতায় নয়। কীর্তনে এসে অনেকে ফটোশুট করে। গতকাল যেখানে ছিলাম শুধু মোবাইলে ফটোশুট, কীর্তন, এরকম এর চার ভাগের এক ভাগও ভক্ত ছিল না।